শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা আগাম। দু হাজার পঁচিশ সাল একত্রিশে ডিসেম্বরকে নতুন পালক ফেসবুক পেজের পক্ষ থেকে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রচণ্ড শীত পড়েছে, তাই এই শীতে বর্ষবরণের একটি গান আমার মনে পড়ল, সত্যজিৎ রায়ের সেই গান আপনাদের শোনাচ্ছি। মহারাজা তোমারে সেলাম সেলাম সেলাম, মোরা বাংলাদেশের থেকে এলাম। মোরা সিধা সাদা মাটির মানুষ, দেশে দেশে যাই, মোদের ভাষা ভিন্ন আর ভাষা জানা নাই। রাজা মশাই, ও রাজা মশাই, তবে জানা আছে ভাষা অন্য, তোমারে শোনায় ধন্য, এসেছি তাহারই জন্য। রাজা মহারাজ, আ তোমারে সেলাম। নমস্কার, শুভ নববর্ষের আগাম প্রীতি ও শুভেচ্ছা সকলকে। দু হাজার ছাব্বিশের আগাম শুভেচ্ছা, সকলেই ভালো থাকবেন। আর নতুন পালক ফেসবুক পেজ থেকে আমি লক্ষণ সকলকে শুভকামনা জানাই। সকলের শরীর যেন সারা বছর, আগামী বছর ভালো কাটে, ভালো থাকবেন।